আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আমার ঠিকানাটা আবারও বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, ঠিক আছে? আপনারা প্রতিনিয়ত আমার খামারে ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন নতুন বাচ্চার ভিডিও, ঠিক আছে? প্রচুর পরিমাণ বাচ্চা আলহামদুলিল্লাহ। আপনারা বললাম যে আমার এক ছাগলের ভিডিও আরেক ছাগল থাকে না, ইনশাল্লাহ আগে ছাগল সবগুলো বিক্রি হয়ে গেছে। আগামীকাল সোমবারের জন্য ছাগল কালেকশন করছি 100-র উপরে, 115 পিসের মতন আছে ছাগল, গারল, বাচ্চা সব মিলে। তা আজকে কিছু বাচ্চা সবগুলো বাইর করে নাই, হ্যাঁ সবগুলো বাইর করে নাই, দিনের আবহাওয়া বেশি ভালো না, তার জন্য 30-35টা বাইর করছি। আপনার দাম দর জানানো হবে, কোন কোয়ালিটি বাচ্চা পাওয়া যায়, কিরকম ছাগল পাওয়া যায় আমার কাছে। আমি আবারও বলতেছি আপনাদের মানে সবার কাছে অনুরোধ করে বলতেছি, যদি কেউ ছাগল কেনার একটা শখ থাকে, খামার দেওয়ার শখ থাকে, একটু কষ্ট করবেন। কষ্টটা কি, সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন, আমার থেকে না, যেতে কিনেন সরজমিনে গিয়ে কিনবেন। কেন আপনি অনলাইনে অনেকেই প্রতারিত হইতেছে তার জন্য, ঠিক আছে? আর যদি বিশ্বাস করতে পারেন, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমাদের 60-65 বছর ব্যবসার বয়স, যারা আমাকে বিশ্বাস করতে পারেন অনলাইনে কিনবেন, আর নাহলে আপনারা সরজমিনে কিনবেন, আমার থেকে না যার থেকে হোক সরজমিনে গিয়ে কিনবেন, ঠিক আছে? সরজমিনে গিয়ে কিনলে আপনি ঠকবেন না ইনশাল্লাহ, দেখে শুনে নিতে পারেন। আমার খামারে ঠিকানা একদিন দিয়েই, সপ্তাহে একদিন সোমবার আসলে প্রচুর পরিমাণ ছাগল পাবেন ইনশাল্লাহ। কথা বেশি না বাড়ে ছাগলের কিছু কোয়ালিটি দেখাবো এখন, আর দাম দর জানানো হবে। আপনারা পুরো ভিডিও দেখবেন মনোযোগ দিয়ে, আর ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? দেখেন ছাগলের একদম কম কম রেটে দিয়ে দেবেন ইনশাল্লাহ। কেন আমি তো এতক্ষণ আমার মুখে তো অনেকেই শুনছেন, এই যে মার্বেল চকের বিটেলের বাচ্চা আছে, দেখি ভাই একটু ঘুরান। হ্যাঁ দেখেন কতগুলা ছাগলের বাচ্চা, এই যে ছাগল আর ছাগলের মেলা মেলা, ঠিক আছে? আপনারা সবগুলো দাম দর জানানো হবে এখন আমার এই ভিডিওতে। আপনারা আজকেও আমার কিন্তু ছাগল থাকে না ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ে ছাগল এক ভাই না নেয় আরেক ভাই ঠিকই নেই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ কম টাকার ভিতরে বিক্রি করি তো ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ছাগলের বাচ্চার অর্ডার থাকে, আর আলহামদুলিল্লাহ ছাগলগুলো বিক্রি হয়ে যায়, ঠিক আছে? কথা না বাড়ে আপনারা যারা বিশ্বাসের মাধ্যমে নিতে চান অনলাইনে কিনবেন, আর না হলে সরজমিনে আসবেন আগামীকাল সোমবার, যে কোনো সোমবার ইনশাল্লাহ আসবেন বাংলাদেশের যে কোনো জেলার থেকে, ঠিক আছে? ঠিক আছে, আসে দিকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি কথা না বাড়ে ছাগলের দাম দর জানাই। আলহামদুলিল্লাহ আমার খামারে শুরুর থেকে দুইটা বাচ্চা দেখাইছি, বিটেলের বাচ্চা। এই দেখেন দুটোটা খাসি বাচ্চা, 3.5 মাস বয়সের। আমি আপনাকে দেখাচ্ছি, চোখগুলোতে মার্বেল সাদা, এই দেখেন মানে মার্বেলের মতো সাদা, দেখেন ক্যামেরা কাছে নিয়ে আসলাম, একদম মার্বেলের মতো সাদা। তারপরও বিটেলের করস, ঠিক আছে? বিটেলের করস বাচ্চা, 3.5 মাস বাচ্চা, 3.5 মাস বয়স বাচ্চা। প্রথম শুরুর থেকে দুইটা হাই কোয়ালিটি খাসি বাচ্চা দেখাচ্ছি। এই দেখেন প্রথম শুরুটা মানে একই মার্গের ছোটো যেটা, এটা দাম চাচ্ছি আপনার কেউ নিতে চাইলে 13,500 টাকা, খাসি বাচ্চা, বিটেলের করস। ভাই সাথেটা দেখেন, এই দেখেন একই মার্গরের যে একটু বড় সাইজের, এটা কিন্তু মার্বেল চকের, আমি আপনারা দেখাইছি বা একটু ঘুরান্ত খাসি বাচ্চা। আপনারা জানেন ঈদের পরে খাসি বাচ্চার চাহিদা খুবই বাড়ছে বাংলাদেশে, মানে সবারই এটাকে চাহিদা থাকে পালার জন্য, ঠিক আছে? আগামী 26 কোরবানির জন্য এটা পালতে পারেন, এগুলো অনেক বড় হয় মাশাআল্লাহ। দেখেন বডি বাডি খুবই ভালো। এটার দাম পড়বে আপনি 15,500 টাকা। একই মার্গরে এটা একটু স্বাস্থ্য ভালো, একটু বড় হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখেন বাচ্চাটা, ঠিক আছে? এই দেখেন আবার কীভাবে লাভও দেয়, দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ চাইলে না কি না হয়। দেখেন তিনটা একই মার্গরের বাচ্চা, দেখেন বিটেলের বাচ্চা আজকে বেশি, বিটেলের চাহিদা বেশি, তার জন্য বিটেলের বাচ্চা, ঠিক আছে? বিটেলের দুইটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, তিনটা একই মার্গরের, ঠিক আছে? এইগুলোর বয়স এরকমই 3.5 মাস রানিং চলতেছে, ঠিক আছে? তারপর 19-20 হবে একটু, কেন আমরা তো সংগ্রহ করে আনি, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করে আনি। প্রথম মেয়ে বাচ্চা দুটো দেখায়, পরে খাসি বাচ্চা দেখাচ্ছি, সিঙ্গেল করে দেখাচ্ছি, ঠিক আছে? এই বাচ্চাটা কেউ নিতে চাইলে বিটেলের বাচ্চা মানে 10,500 টাকা, ঠিক আছে? 10,500 টাকা মাশাআল্লাহ খুব সুন্দর ভাই গুরান্ত, 10,500 টাকা, খুব আনকমন একটা বাচ্চা, কালারফুল বিটেলের পাটি বাচ্চা। দেখেন একই মার্গরে কিন্তু পাটি বাচ্চা, এটা একটু বড় সাইজ। এই বাচ্চার দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে হ্যাঁ 12,500 টাকা, ঠিক আছে? 12,500 টাকা। হ্যাঁ দেখেন ভাই, এটা সাথে দেন, খাসিরা দেখেন, এই দেখেন খাসিরা কিন্তু চলে আসলো। খাসিরা খুব সুন্দর কালার মাশাআল্লাহ, একই মার্গের খাসি একটু সরস, ঠিক আছে? খাসিরা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 15,500 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, বডি বাড়ি ভালো। আর তিনটা যদি একসাথে কেউ নিতে চান, এমনি দাম আসছে ভাঙ্গা ভাঙ্গা 38,500 টাকা। তিনটা যদি একসাথে কেউ নিতে চান ডিসকাউন্ট মোট মাত্র 35,000 টাকা, 35,000 টাকা বাইটু গ্রন্থ। তিনটা একসাথে নিলে 35,000 টাকা, ঠিক আছে? দুইটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, একই মার্গের তিনটা বিটেলের ছাগল, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ আপনার কলিজা কালার ছান। আজকে কিন্তু তুতাপুরি, বিটেল, হরিয়ানা, যমুনাপাড়ি সব বাচ্চা আছে। তো বিটেলের বাচ্চারা আর তুতাপুরি বাচ্চারা একটু বেশি। এই দুইটা বাচ্চা দেখেন মেয়ে বাচ্চা, ঠিক আছে? এই দুইটা মেয়ে বাচ্চা আপনারা কেউ নিতে চাইলে দেখেন কলিজা কালার দুটো মেয়ে বাচ্চা। এই দুইটার বয়স হচ্ছে 3 মাস পার হয়েছে, ঠিক আছে? এই দুইটা বাচ্চা কেউ নিতে চাইলে একসাথে দাম চাচ্ছি মাত্র 21,000 টাকা, 21,000 টাকা। খুব আনকমন দুইটা বাচ্চা দেখেন, খুব আনকমন দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, ঠিক আছে? কেউ তো আলাদা করে নিতে চান পড়বে একটা 11.5 করে, আর দুইটা একসাথে নিলে আপনি পড়বে 21,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। একসাথে বাচ্চা নিলে দেখেন কত সুন্দর গোল্ডেন কালার দুটোটা মেয়ে বাচ্চা তোতাপুরের। এই দেখেন আরও দুইটা বাচ্চা খুব সুন্দর আকর্ষণীয় দুইটা বাচ্চা, 3 মাস বয়সের, হ্যাঁ মেয়ে বাচ্চা, যমুনাপাড়ির বাচ্চা কিন্তু দুধ দেয় বেশি, বাচ্চাও দেয় বেশি। দেখেন এই দুইটা বাচ্চা কেউ একসাথে নিতে চাইলে দাম চাচ্ছে আপনার 19,000 টাকা, একসাথে নিলে 19,000 টাকা, আর আলাদা করে নিলে 10,000 টাকা করে দাম চাচ্ছে। দেখেন এই দুইটা বাচ্চা নিতে পারেন আপনারা, খুব সুন্দর আকর্ষণ দুইটা বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ আরও দুইটা বাচ্চা, 3.5 মাস থেকে 4 মাস বয়সের, একটা পাটি বাচ্চা একটা খাসি বাচ্চা, দুটোটা একই মার্গরের বিটেলের। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই দুইটা বাচ্চা কেউ চাইলে নিতে পারেন আপনারা।
বাচ্চা কিন্তু থাকে না ইনশাল্লাহ, আপনারা দেখবেন বাচ্চা কিন্তু বেচা হয়ে যায়। আপনারা যদি এত কম দামের মাঝে নাও নিতে পারেন, আপনারা কিন্তু বাচ্চা পরবর্তী পাইবেন না ইনশাল্লাহ। খাসি বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র 13,500 টাকা। ভাই, খাসি বাচ্চা আলাদা করে দেখেন, এই দেখেন কান টান বড় বিটেলের, 13,500 টাকা খাসি বাচ্চা মাশাল্লাহ। ভাই, পাটি বাচ্চা দেখেন, খাসি বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত দাম 11,000 টাকা, ঠিক আছে? 11,000 টাকা জোড়া দাম আসে 24,500। আপনি আলোচনার ভিতরে কিছু বলতে পারেন। এই দেখেন আরও ছোটো বাচ্চা যারা চান, আপনি 2.5 থেকে 3 মাস বয়সের মাশাল্লাহ সব কোয়ালিটি রাখি কিন্তু আমরা, সব কোয়ালিটি রাখি। আর আপনার 3 মাস 3.5 মাস এই কোয়ালিটি বাচ্চাগুলো একটু বেশি চলে, বেশি যারা। হ্যাঁ, এন দুটা বাচ্চা আছে আমার খামারে, সব থেকে ছোটো বাচ্চা চললে চলে, একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা তোতাপুরির। আগে মেয়ে বাচ্চা দেখেন, হ্যাঁ, এই মেয়ে বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র 8,500 টাকা। গোল্ডেন কালার একটা 2.5 থেকে 3 মাস বয়সের ছোট বাচ্চা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, এই বাচ্চা নিতে পারেন, পাটি বাচ্চা। এই দেখেন, এই যে কালারফুল বাচ্চাটা, খাসি বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র 11,500 টাকা। ভাই একটু ঘুরান তো, 11,500 টাকা, খুব সুন্দর কালারফুল, কালারফুল একটা খাসি বাচ্চা, তোতাপুরীর খাসি বাচ্চা, ছোট, 2.5 থেকে 3 মাস বয়স। মাশাআল্লাহ দেখেন আরও দুটো উপযুক্ত বাচ্চা, হ্যাঁ 3.5 মাস থেকে এটিও 4 মাস বয়সে রানিং। আমরা কিন্তু কিনে আনি বাচ্চাগুলো বিভিন্ন সাইডের থেকে, তার জন্য আমরা বয়সটা অ্যাকুরেট বলি না, আমরা জিগাই কোনটা কত বয়স, ঠিক আছে? আপনারা দেখেন এনে এক খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা দেখেন মাশাআল্লাহ। এই যে দুটো হচ্ছে, একটা হচ্ছে বিটেলের করস, একটা যমুনাপাড়ির করস। খাসিটা যমুনাপাড়ির করস আর পাটিটা হচ্ছে বিটেলের করস, দুইটা মিলে একটা করস। ভাই আগে খাসি বাচ্চা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ যমুনাপাড়ির করসের খাসি বাচ্চাটা 4 মাস বয়স চলতেছে, এখনো 4 মাস হয় নাই মাশাআল্লাহ, খুব সুন্দর, ঠিক আছে? গলার কালারটা কত সুন্দর দেখেন ভাই, একটু ঘুরান তো। এই বাচ্চারা তো কেউ নিতে চান আপনারা, দাম চাচ্ছি মাত্র 15,500 টাকা, 15,500 টাকা। খুব আনকমন একটা খাসি বাচ্চা। ভাই মেয়ে বাচ্চা দেখেন, এই দেখেন মেয়ে বাচ্চা যদি কেউ নিতে চান, দাম চাচ্ছি মাত্র 12,500 টাকা। ভাই একটু ঘুরান তো এদিকে। হ্যাঁ, আপনারা কিন্তু এই দামে বাচ্চা না নিতে পারলে আপনারা বাচ্চা নিতে পারবেন না, ঠিক আছে? বাচ্চা কিন্তু থাকবে না ইনশাল্লাহ। আর যে নেওয়ার ইচ্ছে থাকে আপনারা এই মতো হোয়াটসঅ্যাপে লক করবেন ইনশাল্লাহ, ছবি পাঠিয়ে দিবেন, দাম দর করে ফাইনাল করে নেবেন, ঠিক আছে? আপনি বাংলাদেশের যে কোনো জেলার থেকে নিতে পারেন আমার এখান থেকে। দেখেন ছোটো বাচ্চা যারা করছিলেন হরিয়ানা জাতের, মানে 3 মাস বয়সের বাচ্চা, ছোটো একদম ছোটো, এগুলো একদম কম লাইট কম লিডে, ঠিক আছে? এই বাচ্চার দাম চাচ্ছি মাত্র 9,500 টাকা। ভাই ঘুরান তো, এত সুন্দর বাচ্চা, এত ছোটো বাচ্চা, এত কম টাকার ভিতরে পাইবেন না ইনশাল্লাহ। 9,500 টাকা মাত্র, সীমিত দাম, একদম সীমিত দাম। হ্যাঁ দেখেন কত সুন্দর একটা বাচ্চা। এখন সিঙ্গেল সিঙ্গেল করে একটা বাচ্চা দেখাবো। এই দেখেন মাশাল্লাহ এক কালারে 4 মাস বয়সের একটা পাটি বাচ্চা দেখেন মাশাল্লাহ, বিটেল জাতের, ঠিক আছে? কোনো অন্য কোনো কালার নাই, শুধু এক কালার। হ্যাঁ বিটেল জাতের কালো। ভাই একটু তো কানগুলা দেখেন মাশাল্লাহ। এই দেখেন 4 মাস বয়সে বাচ্চা, পাটি বাচ্চা, এগুলো 2-2.5 মাস পরে হিটে চলে আসবে ইনশাল্লাহ। এই বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র 11,500 টাকা, পাটি বাচ্চা।
এই দেখেন মাশাআল্লাহ আরেকটা বাচ্চা, খুব সুন্দর কালার মাশাআল্লাহ, বিটেল জাতের। এগুলো কিন্তু একটু উপযুক্ত বাচ্চা। হ্যাঁ, এটার বয়স কিন্তু 5 মাস বয়স, 5 মাস বয়স, দেড় মাসের ভিতরে হিটে চলে আসবে, 1 থেকে 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ। ভাই একটু ঘুরান তো, দুনো সাইডের কালারটা দেখেন। হ্যাঁ, পাটি বাচ্চা, পাটি বাচ্চা মাশাআল্লাহ। এই দেখ কত সুন্দর কালার, ঠিক আছে। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম পড়বে 13,500 টাকা। ভাই আবার ঘুরান তো, খুব আনকমন কালার, আপনারা এই বাচ্চা নিতে পারেন। মেয়ে বাচ্চা, খুব সুন্দর, খুব সুন্দর একটা বাচ্চা, মানে কালারফুল। জিনিসের উপরে দাম ভাইয়া, জিনিসের উপরে দাম দিতে হবে ইনশাল্লাহ। এই বাচ্চা নিতে পারেন। এই দেখেন মাশাল্লাহ, আপনারা যারা যমুনাপাড়ি বড় খাসি বানাইতে চান, 80 কেজি 100 কেজি বানাইতে চান, এই বাচ্চা নিতে পারেন। এটার বয়স মাত্র 5.5 মাস, খাসি বাচ্চা, ওটা বড় সাইজের খাসি বাচ্চা। ভাই একটু ঘুরান তো, এদিকে ঘুরান তো। হ্যাঁ দেখেন মাশাল্লাহ কত সুন্দর, এই খাসি বাচ্চা নিতে পারেন। এদিকে ঘুরান। এই বাচ্চাটার দাম চাচ্ছে যমুনাপাড়ি, ঠিক আছে। এই বাচ্চাটার দাম চাচ্ছে আপনারা কেউ নিলে 18,500 টাকা। খুব সুন্দর খাসি বাচ্চা, খুব সুন্দর, মানে অনেক বড় সাইজ হয় এগুলা। বা একটু ঘুরান, মানে উপযুক্ত হাসি হয়ে যাবে আর 2-3 মাস পরে। দেখেন কত সুন্দর একটা খাসি বাচ্চা। ভাই এখন তো অনেকগুলো দেখাচ্ছেন পাটি আর খাসি, এখন পাটা দেখেন কিছু। দেখেন পাটা বাচ্চা চান অনেকেই, আপনারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ভাই একটু ঘুরান তো। হ্যাঁ, এটা কিন্তু পাটা বাচ্চা, ঠিক আছে। যারা পাটা বাচ্চা নিতে চান এই পাটা বাচ্চাও নিতে পারেন আপনারা। যমুনাপাড়ি পাটা দেখেন, এটা বয়স 4.5 মাস, এটা দাম চাচ্ছে কেউ নিতে চাইলে 13,500 টাকা। ভাই আরও পাটা দেখেন কিছু। এই দেখেন মাশাআল্লাহ পাটা বাচ্চা যারা চাইছিলেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাটা বাচ্চা, আকর্ষণ, খুব আকর্ষণীয় পাটা বাচ্চা, যমুনাপাড়ি, যমুনাপাড়ি কত সুন্দর একটা পাটা বাচ্চা, অনেক জাত অরিজিনাল বলবে। 5.5 মাসের পাটা বাচ্চা। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছে একদম সীমিত দাম, আপনারা কেউ নিতে চাইলে নিতে পারেন 17,500 টাকা, 17,500 টাকা পাটা বাচ্চা। দেখেন কত সুন্দর। ভাই আর অন্যগুলো দেখেন। বিয়া এই সিটটা দুইটা সরান থেকে, এটা উঠে দেখা বিয়া, এটা ফর, এটা ফর, এটা ভাই, এটা আমাকে দেন। লো ডালা দিছে দেন ভাই। পাটা সবগুলো দেখাতাম না, থাক ভাই। ওইটা, এটা, এটা শুধু এটা দেখেন। হ্যাঁ এটা থাক, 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 থাক। হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ, যারা বিটিং করার উপযুক্ত পাটা খোঁজেন, এটা কিন্তু বয়স হয়ে গেছে বিটিং করার উপযুক্ত। বা একটু লড়ান তো, তুতাপুরি মাশাআল্লাহ কত সুন্দর একটা পাটা দেখেন, ঠিক আছে। এই পাটা নিয়ে বিটিং করাতে পারেন, মোটামুটি 10 মাস বয়স হয়ে গেছে, ঠিক আছে। এটা এখন বিটিং করতে পারবেন, তুতাপুরির একটা পাটা বাচ্চা। এই বাচ্চাটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আপনারা একদম সীমিত দাম 22,500 টাকা, 22,500 টাকা বিটিং করার উপযুক্ত পাটা, এটা দেখেন নিতে পারেন।
মাশাল্লাহ, অনেকে দুধের ছাগল চান তো, দেখেন মাশাল্লাহ, উড়ান দেখেন, 1.5 লিটার দুধ খেতে চান, এই ছাগলটার থেকে নিয়ে খেতে পারবেন ইনশাল্লাহ। এটা দুইটা বাচ্চা আছে, বাচ্চা ছাড়া, বাচ্চা একটু বড় হয়ে গেছে, তার জন্য বাচ্চা ছাড়া সিঙ্গেল দেখাচ্ছি ছাগলটা। মাশাল্লাহ, উড়ান দেখেন, উড়ান দেখেন, এটা দুধ মাশাল্লাহ 1 থেকে 1.5 লিটার দুধ দেয়। কেউ চাইলে এই ছাগলটা নিতে পারেন দামাদামি করে, একদম সীমিত দাম পড়বে এটা আপনার 18,500 টাকা। দুধের ছাগল, দুধের ছাগল 18,500 টাকা পড়বে। হ্যাঁ, শুধু বাচ্চা ছাড়া সিঙ্গেল, ঠিক আছে। এটা পাটা ধরানো হয় নাই, আমি নিজের হাতে পাটা ধরাবো, হিটে আসছে। আমি মোটামুটি আগামীকাল পাটা ধরাবো, ঠিক আছে। আগামীকাল 23 তারিখে সোমবারে পাটা ধরাবো, ঠিক আছে। অনেকগুলো দেখছেন, আপনাদের কে পছন্দ ইমোতে হোয়াটসঅ্যাপে ইয়ে করে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর নাহলে সরজমিনে আসার চেষ্টা করবেন আগামীকাল সোমবার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।